হুরুফে নীল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সবক নাম্বার 9 হবে হুরুফে লিন। হুরুফ এর হারফের বহুবচন হুরুফ। হারফ অর্থ হচ্ছে অক্ষর, আর এই হারফের বহুবচন হচ্ছে হুরুফ, মানে অক্ষর সমূহ। তে হুরুফে লিন, হুরুফে লিন আর হুরুফে মাদ্দা অনেকটা একই রকম। হুরুফে মাদ্দা আমরা তিনটি পড়েছিলাম, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা আর ইয়া মাদ্দা পড়েছিলাম। এখানে হুরুফে লিন আমরা দুইটি পড়ব, ওয়াও লিন আর ইয়া লিন। মাদ্দার ক্ষেত্রে আমরা পড়েছিলাম ওয়াও মাদ্দা আর ইয়া মাদ্দা। এখানে আছে ওয়াও লিন, ইয়া লিন। তো ওয়াও মাদ্দা কখন হবে আর ওয়াও লিন কখন হবে দেখেন। এই আপনার বা ওয়াও পেশ বু, একে আমরা কি পড়েছিলাম? ওয়াও মাদ্দা। ওয়াও সাকিন তার ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দা বলে, আর ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর ওয়াও লিন কাকে বলে দেখেন, যে ওয়াও সাকিন তার ডান দিকে যদি জবর থাকে, ওয়াও সাকিন তার ডান দিকে জবর থাকলে তাকে ওয়াও লিন বলা হয়। ওয়াও সাকিন তার ডান দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা, আর ওয়াও সাকিন তার ডান দিকে জবর থাকলে ওয়াও লিন। এটা হচ্ছে গঠনগত পার্থক্য। পেশ থাকলে ওয়াও মাদ্দা আর জবর থাকলে ওয়াও লিন, এটা হলো আপনার গঠনগত পার্থক্য। এর পড়ার দিকে পার্থক্য দেখেন, ওয়াও মাদ্দাকে একালিক পরিমাণ টান দিয়ে পড়তে হয়, আর ওয়াও লিনকে নরম আওয়াজের সাথে জলদি পড়তে হয়। যেমন বা ওয়াও জাবার বাউ। দেখেন হরুফে লিন দুইটি, ওয়াও লিন, ইয়া লিন। তো ওয়াও লিন সম্পর্কে আমরা পড়লাম, ইয়া লিনটি আগে পড়ব। ওয়াও লিন কাকে বলে? ওয়াও সাকিনের ডান দিকে জাবার থাকলে তাকে ওয়াও লিন বলে। সকলে বলেন মিউট অবস্থায়, ওয়াও সাকিনের ডান দিকে জাবার থাকলে তাকে ওয়াও লিন বলে। পড়ার নিয়ম কি? হরুফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেয়া নিষেধ। যেমন দেখেন, হামজা ওয়াও জাবার আউ, বা ওয়াও জাবার বাউ, তা ওয়াও জাবার তাও, সা ওয়াও জাবার সাউ, এইভাবে ইয়া ওয়াও জাবার ইয়াউ। ঠিক আছে ভাই?
হুজুর, অক্ষরগুলো টান হবে নাকি?
জি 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 জি, যে অক্ষর উচ্চারণের সময় শুরুতে যেমন পড়েছিলাম, যে এক আলিফ তাকে এক আলিফ দেবো, যে তিন আলিফ তাকে তিন আলিফ দেবো।
যেরকম বাটা এক আলিফ টান আছে, জিমটা তিন আলিফ।
যেমন সা ওয়াও জাবার সাউ, জিম ওয়াও জাবার যাও, এভাবে। জি এজারুল হাসান ভাই পড়েন প্রথম লাইনে।
হামজা ওয়াও জবর ওয়াও, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাও, তা ওয়াও জবর সাউ, জিম ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর হাউ, খ ওয়াও জবর খাও, দাল ওয়াও জবর দাও।
ব্যাস, মাশাল্লাহ, সুন্দর হয়েছে। আব্দুল হাই ভাই পড়েন তারপরে যে দ্বিতীয় লাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাল ও জবর যাও, রা ওয়াও জবর রাও, জা ওয়াও জবর যাও, সিন ওয়াও জবর সাও, শিন ওয়াও জবর সাও, সাদ ওয়াও জবর সাও, দাদ ওয়াও জবর দাও, ত ওয়াও জবর তাও, জ।
মাশাল্লাহ, ব্যাস, এই পর্যন্ত এক লাইন। গোলাম মাসুম ভাই শোনান যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। জ আলিফ জ আলিফ জ জ আইন
জ ওয়াও জাবার জৌ,
জ ও জবর জ
জৌ।
আইন জৌ আইন ও জর আ
জি। আউ।
আউ গইন ও জবর গ ফা গৌ
জি। গৌ। জি।
ফা ও জর ফা
ফাউ।
কাফ ফাউ আচ্ছা ও কাফ ও জর ক কাফ ও জর কা কৌ
জি। কা। জি।
লা কৌ লাম ও জর লা লাউ লাউ মিম ও জর মৌ
লাউ। ব্যাস, মাশাল্লাহ।
নুন।
তারপরে পড়বেন আপনার এনামুল ইসলাম ভাই পড়েন যে। জি এনামুল ভাই পড়েন যে শেষ লাইন।
নুন ওয়াজার নাউ,
জি।
ওয়াও ওয়াজবার ওয়াও,
জি।
হা ওয়াজার how, হামজা ওয়াজার হাউ, ইয়া ওয়াজবার আউ, ইয়াউ।
ইয়াও। জি
ইয়াউ।
জি ঠিক আছে। জি, যখন আমরা ওয়াও লিন পড়ে নিলাম তো তার অনুশীলন পড়া যাক। দেখেন এখানে প্রথমে আমরা রিডিং পড়ব, যদি রিডিং পড়া সম্ভব না হয় বানান করে নেব। যেমন কাউ সার, কাফ ও জাবার কাউ, সা জাবার সা, কাউ সা, আর র জাবার র, কাউ সা র। তো আমরা যত দূর পড়বো তত দূর বানান করব। দেখেন একসঙ্গে বানান করবো না, এই পুরোটা একসঙ্গে শুধু বানান করে যাব না। যেমন কাফ ও যাবার কাউ, সা যাবার সা, র যাবার র, এমন নয়। যতটা বানান করব ততটা উচ্চারণও করে নেব। কাফ ও যাবার কাউ, সা যাবার সা, কাউ সা, আর র যাবার র, কাউ সা র। তো বানান হলো, ইজরা কি হবে? ওয়াও সাকিন তার ডান দিকে জাবার, ইজরাটা শোনেন, নতুন ইজরা। ওয়াও সাকিন তার ডান দিকে জাবার এসেছে, ওয়াও লিন, ওয়াও লিনকে নরম আওয়াজের সহিত, নরম আওয়াজের সাথে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেয়া নিষেধ। ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসেছে, ওয়াও লিন হবে, আর ওয়াও লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেয়া নিষেধ। তারপরে সার উপরে জবর রয়েছে, এর ইজরা আমরা পূর্বে পড়েছি। সার উপরে জবর রয়েছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এইভাবে আমরা প্রত্যেকটি পড়ব।
তারপর এটা বলবো নাকি হুজুর আমি?
না, আপনি একবার বললেন, এবার অন্য সাথী ভাইকে সুযোগ দেওয়া যাক।
এটা ইজরাটা তো বলিনি না হুজুর, এটা।
একটু পরে আপনার নিচে আসবে।
ঠিক আছে।
আব্দুর রাজ্জাক ভাই পড়েন যে।
জি হুজুর, প্রথমেরটা না দ্বিতীয়টা?
প্রথমটা পড়েন।
আউলা না কাউসার, কোন?
কাউসার।
প্রথমটা পড়ছি, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাউসার, কাপ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউসা, র জবর রো, কাউসার। ওয়াও সাকিনের ডান দিকে যাবার এসেছে, একে ওয়ানিল বলে। ওয়ানিলকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। সায়ের উপরে যাবার এসেছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে জলদি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের উপরে যাবার আছে, যাবার এসেছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে জলদি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন কাউসার।
জি হারাকা, জি হারাকাতের পড়াকে তাড়াতাড়ি।
হাউল।
জি ঠিক আছে। জি হারাকাতের পড়াকে, জি জলদি জলদি বলবে মানে
তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। জলদি জলদি আর তাড়াতাড়ি হুজুর, মানে দুটোই তো আছে।
দুটোই একই, আমাদের এখানে লেখা আছে তাড়াতাড়ি, তো সকলে তাড়াতাড়ি পড়বো আমরা।
ঠিক। আচ্ছা ঠিক আছে, জি।
দোনো কা।
হাওলা।
জি ব্যাস, এই পর্যন্ত। অন্য সাথী, এবার অন্য সাথী পড়বে।
হাও ওয়া। জি।
জলদি আর তাড়াতাড়ি দোনো কা মতলব এক ही है। চলো আপনার মহিউদ্দিন ভাই নতুন আজকে লাগছে, মহিউদ্দিন মন্ডল জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, নতুন?
না না।
ইতিপূর্বে দেখতে পেলাম না যে, না নাম পরিবর্তন করেছেন? জি পড়েন, আপনি পড়েন দ্বিতীয়টি। মহিউদ্দিন ভাই দ্বিতীয় লাইন, দ্বিতীয় শব্দটি পড়েন। আচ্ছা, সম্ভবত উনি প্রস্তুত নেই, তো মুস্তাফিজুর রহমান ভাই পড়েন যে।
জি।
দ্বিতীয়টি পড়বেন।
ওয়াও, ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসেছে।
প্রথমে এটা পড়েন, এটা বলেন প্রথমে।
ও, হাওলা।
জি, বানান করেন এবারে।
হা, হা ওয়াও জবর হাও, লাম জবর লা, হাওলা।
জি।
ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসেছে, এটি হলো ওয়াউলিন।
জি। জি।
ওয়াউলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আর লামের উপর জাবার এসেছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন হাউলা।
গতিকে হাওলা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তারপরে পড়বেন ইয়াস রাজেশ সরকার জি পড়েন তৃতীয়টি।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম জি, পড়েন যে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদ ওয়াও জবর সাও, মিম পেশ মু সামু,
ইজরা।
সদের সদের না না, ওয়াও সাকিনের ডান দিকে যাবার এসেছে, ওয়াউলিন হবে, ওয়াউলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
জি।
যেমন সৌমু।
আর মিমের ইজরা, মিমের উপর পেশ এসেছে, পেশটি হলো হারাকাত।
মিমের উপর পেশ হচ্ছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ।
জি মাশাআল্লাহ। তারপরে পড়বেন আপনার রাজু শাহ ভাই।
জি।
জি, শেষটি পড়বেন আপনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিন সিন ওয়াও জবর সা ফা
সাউফা। ঠিক আছে ভাই, আপনার আওয়াজ আওয়াজ মোটে পরিষ্কার হচ্ছে না।
ফা জবর ফা
সাউ, জি জি, সাউফা, আওয়াজ পরিষ্কার আসছে না।
শা ফা
ঠিক আছে ভাই। সাউফা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা।
শা ফা
জি, ঠিক আছে।
শা ফা
এবারে দেখেন ইয়ালিন।
শা ফা
জি, ইয়ালিন। ওয়াউলিন আমরা কি পড়লাম? ওয়াও সাকিনের ডান দিকে জবর থাকলে তাকে ওয়াউলিন বলা হয়। ঠিক অনুরূপভাবে ইয়ালিন, ইয়া সাক
শা ফা শা ফা।
ইয়ালিন, ইয়া সাকিনের ডান দিকে যখন জবর থাকবে তাকে ইয়ালিন বলা হবে। দেখেন ইয়া মাদ্দা কি পড়েছিলাম? ইয়া সাকিনের ডান দিকে যে ইয়া সাকিন ডান দিকে জের থাকলে তাকে ইয়া লিন পড়েছিলাম। ঠিক ইয়া সাকিন, ইয়া সাকিন তার ডান দিকে যদি জবর থাকে তাকে ইয়া লিন বলা হয়। ঠিক আছে ভাই। ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা, আর ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে ইয়া লিন। এটা হলো গঠনগত পার্থক্য। আর পড়ার দিকে পার্থক্য হচ্ছে ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, আর ইয়া লিনকে নরম আওয়াজের সাথে তাড়াতাড়ি পড়তে হয়। দেখেন ইয়া লিন, ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে তাকে ইয়া লিন বলে। যেমন হামজা ইয়া জাবার আই, বা ইয়া জাবার বাই, তা ইয়া জাবার তাই, সা ইয়া জাবার সাই, জিম ইয়া জাবার যাই। এইভাবে ইয়া ইয়া জাবার এই পর্যন্ত পড়তে হবে। ইয়াসার মোল্লা ভাই পড়বেন যে।
আছে।
জি, প্রথম লাইন।
হামজা ইয়া জবর ইয়াই, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া জবর সাই, জিম ইয়া জবর জাই, হা ইয়া জবর হাই, খ ইয়া জবর খই, দাল ইয়া জবর দাই।
ব্যাস, মাশাআল্লাহ। মুশাররফ ভাই পড়বেন যে, দ্বিতীয় লাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাল ইয়া জাবার যাই, র ইয়া জাবার রয়, যা ইয়া জাবার যাই, সিন ইয়া জাবার সিন, সিন ইয়া সিম ইয়া জাবার সি, সাত ইয়া জাবার সাই।
সাই। সাই।
কোনটা হুজুর?
সিন ইয়া জাবার সাই, শিন ইয়া জাবার সাই।
সিন ইয়া জাবার সাই, সিম ইয়া জাবার সাই, সোয়াত ইয়া জাবার সোয়াই, দোয়াত ইয়া জাবার দোয়াই, তো ইয়া জাবার তয়, জ ইয়া জাবার জয়।
ব্যাস। তারপরে পড়বেন যে বাবলু মন্ডল জি পড়বেন যে, বাবলু ভাই।
ত ইয়া জবর তয়, আইন ইয়া জবর আইন, গইন ইয়া জবর গইন, ফা ইয়া জবর ফা, কফ ইয়া ফাইন ইয়া জবর ফাইন, কফ ইয়া জবর কফ,
ফাই। ফাই।
কয়, কফ ইয়া জবর কয়,
জি।
লাম ইয়া জবর লয়, মিম ইয়া জবর মই,
ব্যাস, এই পর্যন্ত ভাই। একটা হচ্ছে কফ ইয়া জাবার কই, এটা হচ্ছে কফ ইয়া জাবার কই, আর এটা হচ্ছে কাফ ইয়া জাবার কাই।
ইয়া জবর কাই।
জি ঠিক আছে ভাই। তারপরে পড়বেন জি শেখ নুরুল হুসাইন ভাই। শেখ নুরুল হুসাইন ভাই। আচ্ছা, উনি প্রস্তুত নেই। মুজাহিদ ভাই পড়েন যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জি, পড়েন। শেষ লাইনটা পড়বেন।
কোনখান থেকে শেষ লাইন?
যে নুন ইয়া জাবার নাই,
নুন ইয়া জবর নাই, ওয়াও ইয়া জবর ওয়াই, হা ওয়াও জবর হাই, হামজা ওয়াও জবর হাই, ইয়া
হামজাহ ইয়া জাবার I.
Hamza ইয়া জবর I, ইয়া ইয়া জবর আই.
জি, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে জি।
তাহলে আগে পড়া যাক, এর অনুশীলন পড়া যাক। দেখেন, আইনা, এর অনুশীলন উপরের মতো পড়বো। হামজা ইয়া যাবার আই, নুন যাবার না, আইনা। ইয়া সাকিন তার ডান দিকে যাবার এসছে ইয়ালিন, ইয়ালিনকে নরম আওয়াজের সাথে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। নুনের উপরে জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এইভাবে আগেরগুলো আমরা পড়বো। আলিফ ভাই দ্বিতীয় মেসালটি পড়েন, উদাহরণটি।
আমি ওটাই একটু মুখস্থ করছিলাম, কিন্তু ওটা একবার একবার ভুলে দিলে ভালো হতো। আমি ওটাই একবার মাথায় ঢোকাতে পারছি না আমি এখন অব্দি।
আচ্ছা, ইয়া সাকিন এই তো, ইজরা তাই তো?
হুম।
ইয়া সাকিন তার ডান দিকে জবর এসেছে, ইয়া লিন হবে।
ইয়ালিনকে তাড়াতাড়ি পড়তে হয়, হালকা নরমে
হ্যাঁ, ইয়া লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেয়া নিষেধ।
পড়তে হয়। নুনের উপর জাবার এসেছে, যারা দিয়ে হারাকাত, হারাকাতে তাড়াতাড়ি পড়তে হয়।
জি, যে আইনাটি আপনি করেন এইটা।
ঠিক আছে। দ্বিতীয়টা একবার, দ্বিতীয়টা যে সোয়াদ, ওয়াজ সোয়াদ ইয়াজবে সাই, সাই, ফা, ফা ইয়াজে, ফা ইয়াজে ফাই।
সদ ইয়া যাবার সয়, ফা পেশ ফু।
হুজুর, সা, ফা, ফু।
সদ ইয়া যাবার সয়, ফা পেশ ফু।
সই, সই ফু,
সয়ফু।
জি, সয় ফু।
সই ফু,
জি, এর ইজারা করেন।
সই ফু। হিজরা যে সোয়াদের উপরে যে ইয়া সাকিনের ডান দিকে যাবার আছে, যাবারটি হলো নরম নরম অবস্থায়
ইয়া সাকিন, ইয়া ইয়া সাকিনের ডান দিকে জবর এসেছে, ইয়া লিন হবে।
যাবারটি ইয়ালিন, ইয়ালিনকে নরম অবস্থায় পড়তে হয় হালকা করে।
ন- জি, আর ফায়ের উপরে পেশ এসেছে, পেশটি হলো হারাকাত,
ইয়া হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়।
টান দেয়া নিষেধ।
হুম।
ভাই, বাংলা জানেন তো যে?
জি।
আচ্ছা, কোন জায়গাতে বলছেন?
আমি মদনপুর থেকে, দৌলতাবাজার থানা, মুর্শিদাবাদ।
আচ্ছা, এই আপনার যদি যেহেতু বাংলা জানেন, এর ইজরা সহজ করে দেওয়া আছে, দেখেন এই নিচে লাইন করে দিলাম।
ওগুলো দেখেছি আমি, ওগুলো দেখছি, কিন্তু ওখানে যে মিলানের সময় ওই লেগে একটু ভালো করে দেখছি আমি যে ওপরকে গেলেন কিভাবে কি করছে, ওইটা আমি দেখছি।
ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
পড়াটা দিব বলে তো হবে না, আমি আগে দেখছি মাথায় কিভাবে ঢোকাতে হবে, কোনটা থেকে কিভাবে ওটা বারবার ঢোকাচ্ছি, বুঝতে পারলেন তো?
হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি বাংলা দেখছি তো, বাংলাতে শর্টকাট দেখছি, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমাকে তো আপনি বুঝাচ্ছেন, ওটা আমি দেখছি ভালো করে যে এটা কিভাবে কিভাবে মাথায় ঢোকাতে যায়।
জি জি। আব্দুর রহমান ভাই তৃতীয়টি পড়বেন।
গাই রি।
জি, গয়রি।
গই।
জি। জি, বানান করেন।
গাইন ইয়াজার গাই, র ইয়াজের ই,
গইন ইয়া যাবার গইন, গাইন নয়, গইন।
গাইন। গইন ইয়াজের গইন, গাইন ইয়াজার গাই, র ইয়াজের রি, গই রি।
জি।
ইয়া সাকিনের ডান দিকে যাবার আছে, সেটি হলো ইয়া লিং। ইয়া লিংকে তাড়াতাড়ি, ইয়া সাকিনের ডান দিকে যদি যাবার থাকে তাকে ইয়া লিং বলে। ইয়া লিংকে তা টান দেওয়া নিষেধ, তাকে তাড়াতাড়ি পড়তে হয়।
জি।
ইয়া সাকিনের ডান দিকে যে থাকে সেটি হলো আলিফ, আলিফ মাদ্দা বলে, ইয়া মাদ্দা বলে।
ইয়া মাদ্দা। ইয়া মাদ্দা বলে।
সেটি এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, ঠিক আছে, মাশাআল্লাহ।
যেমন গয়রি।
জি, গয়রি।
গয়রি।
মোর্শেদ ভাই পড়বেন যে।
জি। আও হাই, আও হাইতা।
জি।
আও হাইতা।
জি, বানান করেন যে।
হামজা ওয়াও জবর আও, হা ইয়া জের হি, আও হি, তা জবর তা, আও হিতা।
জি। জি, আও হাইতা ইজরা করেন।
আলিফ হামজার উপর জবর, জবরকে বলে হারাকাত।
ওয়াও সাকিন তার ডান দিকে যাবার এসেছে।
ওয়াও সাকিন তার ডান ডান দিকে জবর আছে,
দেখে ওয়াও লিন বলে।
একে নরম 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 সুরে তাড়াতাড়ি পড়তে হয়।
দেখে ওয়াও লিন বলে।
ও নিন বলে ও সর্বদা।
আর ওয়াও লিনকে ওয়াও জি।
ওয়াও লিন বলে, ওয়াও লিনকে তাড়াতাড়ি পড়তে হয়।
আহা।
আর ইয়ার ডান পাশে জবর আছে, একে ইয়া লিন বলে।
ইয়া- ইয়াস।
আর ইয়া লিনকে তাড়াতাড়ি পড়তে হয়।
জি
আর তার তার উপরে জবর আছে, জবরকে বলে হারাকাত, হারাকাত তাড়াতাড়ি পড়তে হয়।
জি জি, ঠিক আছে, মাশাআল্লাহ। দেখেন মুনিশিলিন দেখেন, প্রশ্নমালা আছে আপনার। হরুফে লিন কয়টি ও কি কি, প্রতিটি সংজ্ঞা বলুন। হরুফে লিন দুইটি, ওয়াও লিন, ইয়া লিন। ওয়াও লিন কাকে বলে? ওয়াও সাকিনের ডান দিকে জবর থাকলে তাকে ওয়াও লিন বলে। আর ইয়া লিন বলা হয় ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে, ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে তাকে ইয়া লিন বলা হয়। তারপর ওয়াও লিন ও ওয়াও মাদ্দা, ইয়া লিন ও ইয়া মাদ্দার মধ্যে পার্থক্য কি? ওয়াও লিন আর ওয়াও মাদ্দার মধ্যে পার্থক্য কি আছে? গঠনগত পার্থক্য হচ্ছে ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে ওয়াও মাদ্দা, আর ওয়াও সাকিনের ডান দিকে জবর থাকলে ওয়াও লিন।
জি।
আর পড়ার দিক থেকে পার্থক্য হচ্ছে ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়, আর ওয়াও লিনকে নরম আওয়াজের সহিত তাড়াতাড়ি পড়তে হয়।
জি।
ঠিক অনুরূপভাবে ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে ইয়া মাদ্দা, আর ইয়া সাকিনের ডান দিকে জবর থাকলে ইয়া লিন। ইয়া লিনকে নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়, আর ইয়া মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মানে দুটোর সংজ্ঞা করলে আপনার পার্থক্য অটোমেটিক হয়ে যাবে। আউ হাইতা শব্দটি বানান ইজরা উপরে হয়েছে, এইভাবে করে আসবেন। আর মাখরাজ কাকে বলে, আর হামসাহা আইনহা গইন খর যে মাখরাজ বলুন, আপনাদের 10 পর্যন্ত যে মাখরাজ হয়েছে তার মধ্যে আপনার এই ছটা মানে তিনটে মাখরাজ এখানে দেয়া আছে। এই তিনটে মাখরাজ আপনারা 10 পর্যন্ত রয়েছে, এই তিনটেও ভালো করে করবেন। আরো মাখরাজ কাকে বলে? যে জায়গা থেকে শব্দ উৎপন্ন হয় সেই উৎপত্তি স্থলকে মাখরাজ বলা হয়। তাহলে দ্বিতীয় জুম দেওয়া হচ্ছে ভাই, ওখানে সকলে আসেন যে।
এই মাখরাজের ব্যাপারটা একটু ডিটেলসে বললে ভালো হতো।
যে দ্বিতীয়,
মাখরাজের ব্যাপারটা অ্যাকচুয়ালি মাখরাজের ম্যাটারটা কি, ওটা ঠিক বুঝতে পারছি না।
যে দ্বিতীয় জুমে আসেন ওখানে, যে দ্বিতীয়।